রাত তখন গভীর। জানলার বাইরে আকাশ ভেঙে বৃষ্টি নামছে। মাঝে মাঝে মেঘের গর্জনে জানলার কাঁচগুলো থরথর করে কেঁপে উঠছে, ঠিক যেমনটা কাঁপছে আমার বুকের ভেতরটা। ঘরের এক কোণে জ্বলছে নীল রঙের নাইট ল্যাম্প। সেই ম্লান আলয় বিছানায় বসে থাকা মানুষটার ছায়া দেয়ালে পড়ে অদ্ভুত এক আকার ধারণ করেছে। মানুষটা আমার স্বামী সুজন। গত এক ঘণ্টা ধরে ও আমার দিকে তাকিয়ে আছে, পলক ফেলছে না। ওর ওই দৃষ্টিতে এমন কিছু একটা আছে যা কোনো জীবিত মানুষের চোখে থাকে না, একটা হাড় হিম করা শূন্যতা। আমি ঘরের দরজার কাছে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছি। ভয়ে আমার গলা শুকিয়ে তাট হয়ে গেছে। আজ সুজন জেদ ধরেছে, আজ সে তার অধিকার বুঝে নেবেই। সুজন খাট থেকে নামল। কাঠের মেঝেতে ওর ভারী পায়ের শব্দ হল, ধপ ধপ ধপ। আমার দিকে এগিয়ে আসছে ও। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হল না। ও আমার খুব কাছে এসে দাঁড়াল। ও শরীর থেকে একটা ভ্যাপসা গন্ধ আসছে, অনেকটা বাসি ফুলের গন্ধের সাথে পচা মাংসের গন্ধ মিশলে যেমন হয়। ও ফিসফিস করে বলল, সুনয়না, আর কতদিন? আমরা স্বামী স্ত্রী, কেন আমাকে এভাবে দূরে ঠেলে দাও? আমার ছোঁয়া কি তোমার এতই ঘৃণার? আমি কাঁদতে কাঁদতে বললাম, কাছে এসো না সুজন, দোহাই তোমার, দূরে থাকো। সুজন আমার কথা শুনল না। আমার হাতটা খপ করে ধরল। ওর হাতটা বরফের মতো ঠান্ডা। সেই ঠান্ডা স্রোত আমার শিরা উপশিরা দিয়ে হৃৎপিণ্ডে গিয়ে আঘাত করল। আপনারা হয়তো ভাবছেন, স্বামীর স্পর্শে কেন আমি এমন আঁতকে উঠছি, কেন আমি এমন পাগল পাগল আচরণ করছি। আসলে এই ভয়ের কারণ লুকিয়ে আছে তিন মাস আগের এক অভিশপ্ত বিকেলে। সুজনের সাথে আমার পরিচয় কলেজ জীবনে, সেখান থেকেই প্রেম। ও ছিল ভীষণ প্রাণবন্ত একটা ছেলে, আমাকে ছাড়া ও যেন কিছুই বুঝত না। তিন বছরের সম্পর্কের পর আমাদের দুই পরিবার বিয়েটা মেনে নেয়। বিয়ের দিন ঠিক হল, চারদিকে উৎসবের আমেজ। কিন্তু বিয়ের ঠিক দুদিন আগের ঘটনা। সুজন বাইক নিয়ে আসছিল আমার সাথে দেখা করতে। উল্টো দিক থেকে আসা একটা লরি নিয়ন্ত্রণ হারিয়ে সব তছনছ করে দিল। খবরটা শুনে যখন আমি হাসপাতালে পৌঁছাই, তখন সব শেষ। ডাক্তাররা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। সুজনের সারা শরীর রক্তে মাখামাখি, ওর পালস পাওয়া যাচ্ছিল না। আমি পাগলের মতো ওর নিথর দেহের ওপর ঝাঁপিয়ে পড়েছিলাম। চিৎকার করে বলেছিলাম, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না সুজন, তোমাকে ফিরতেই হবে। তারপরই ঘটল সেই অলৌকিক ঘটনা। মর্গে নিয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে সুজনের আঙুল নড়ে উঠল। ডাক্তাররা অবাক হয়ে গেলেন। মনিটরে আবার হৃৎস্পন্দন ফিরে এলো। সবাই বলল, এ এক মিরাক্কল, সাক্ষাৎ ঈশ্বরের আশীর্বাদ। সুজন ফিরে এলো, সুস্থ হয়ে উঠল অবিশ্বাস্য দ্রুতগতিতে। নির্ধারিত দিনেই আমাদের বিয়ে হল। সবাই কত আনন্দ করল, কিন্তু কেউ জানল না হাসপাতাল থেকে যে সুজন ফিরে এসেছে সে আমার সুজন নয়, সে অন্য কিছু। বিয়ের পর ফুলশয্যার রাতে আমি খাটে বসেছিলাম। সুজন ঘরে ঢুকল। ওকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছিল। ও এসেই আমার পাশে শুয়ে পড়ল। আমি লজ্জায় লাল হয়ে অপেক্ষা করছিলাম, কিন্তু সুজন কোনো কথা বলল না। কিছুক্ষণের মধ্যেই ও গভীর ঘুমে তলিয়ে গেল।
আমি ওর গায়ের চাদরটা ঠিক করে দিতে গেলাম। যেই ওর গলায় আমার হাত লাগল, আমি চমকে উঠলাম। ভীষণ ঠান্ডা! এসি চলছে না ঘরে, অথচ ওর শরীরটা মনে হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বের করা হয়েছে। আমি ওর নাকের কাছে হাত দিলাম, ও শ্বাস নিচ্ছে না। আমার হাত পা অবশ্যই আসছিল। আমি ভাবলাম ও হয়তো ঘুমের মধ্যে মারা গেছে। আমি চিৎকার করে সবাইকে ডাকতে যাব, ঠিক তখনই সুজন চোখ মেলল। সেই চোখ, ঘোলাটে ধূসর রঙের মণি। ও আমার দিকে তাকিয়ে হাসল, বলল, কি হলো সুনয়না, ঘুমাওনি? আমি তোতলামি করে বললাম, তো তোমার বুকে হার্টবিট। সুজন হেসে উড়িয়ে দিল, ধুর পাগলি, খুব ক্লান্ত তো তাই হয়তো বুঝতে পারছ না। পরদিন সকালে সুজন আবার একদম স্বাভাবিক, গরম শরীর, হাসি খুশি, সবার সাথে গল্প করছে। আমার মনে হলো আমি হয়তো গতরাতে দুঃস্বপ্ন দেখেছি। কিন্তু দ্বিতীয় রাতেও একই ঘটনা ঘটল। মাঝরাতে ওর শরীর ঠান্ডা হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, আর আমি লক্ষ্য করলাম আমাদের পোষা কুকুরটা সুজনকে দেখলেই ভয়ে ল্যাজ গুটিয়ে খাটের নিচে লোকয়। যে কুকুরটা সুজনকে ছাড়া এক মুহূর্ত থাকত না, সে এখন ওর ছায়াও মারাতে চায় না। আমি বুঝতে পারছিলাম কিছু একটা ভয়ঙ্কর অমিল ঘটছে। কাউকে বলতে পারছিলাম না, কেউ বিশ্বাস করবে না। শেষমেশ আমি এক পরিচিত তান্ত্রিক বাবার কাছে গেলাম। তিনি সব শুনে দীর্ঘক্ষণ চোখ বন্ধ করে রইলেন। তারপর যা বললেন তা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। তিনি বললেন, মা, তুমি যার সাথে সংসার করছ সে জীবিত নয়। ওই অ্যাক্সিডেন্টেই ওর মৃত্যু হয়েছিল। কিন্তু তোমার প্রতি ওর ভালোবাসা এতটাই তীব্র ছিল যে ওর আত্মা শরীর ছাড়তে পারেনি। ও নিজেও জানে না যে ও মৃত। ও একটা লিভিং ডেড বা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কেঁদে ফেললাম। উপায় জানতে চাইলাম। তান্ত্রিক বাবা কড়া গলায় সাবধান করলেন, খুব সাবধানে থেকো। ও যতদিন জানবে না ও মৃত, ততদিন ও শান্ত থাকবে। কিন্তু সাবধান, কোনোভাবেই ওর সাথে শারীরিক মিলন হতে দিও না। স্বামী স্ত্রীর মিলন হলো আত্মার মিলন। যেদিন তোমরা এক হবে, যেদিন ও তোমার শরীরে সম্পূর্ণ উষ্ণতা পাবে, সেদিন ওর মধ্যে সুপ্ত প্রেতাত্মা জেলে উঠবে। ও বুঝতে পারবে ও এই জগতের নয়। আর তখন ও একা যাবে না, ও তোমাকে সঙ্গে নিয়ে যাবে। ওর অতৃপ্ত আত্মা তোমাকে ছিঁড়ে খুঁড়ে ফেলবে। সেই থেকে শুরু হলো আমার যুদ্ধ। দিনের বেলা সুজন আমার প্রেমিক, কিন্তু রাত হলেই ও আমার কাছে এক আতঙ্ক। গত তিন মাস আমি নানা অজুহাতে ওকে দূরে রেখেছি। কখনো অসুস্থতার ভান করেছি, কখনো ঝগড়া করেছি, কিন্তু সুজনের ধৈর্য আজ বাঁধ ভেঙেছে। সুজন এখন আমার হাত ধরে আছে। ওর নখগুলো আমার চামড়ায় বসে যাচ্ছে, ব্যথা লাগছে খুব। সুজন দাঁতে দাঁত চেপে বলল, কেন শোনায় না, অন্য কারোর সাথে সম্পর্ক আছে তোমার, তাই আমাকে ঘৃণা করো। আমি বললাম, না সুজন, বিশ্বাস করো, তোমাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি। কিন্তু সুজন ধমকে উঠল, কিন্তু কি? আজ আমি কোনো অজুহাত শুনব না।
সুজন আমাকে হ্যাঁচকা টানে তার কাছে নিয়ে গেল। আমি ওর বুকের সাথে মিশে গেলাম। সেই পচা গন্ধটা এখন আরও তীব্র। আমার বমি পাচ্ছে। আমি অনুভব করলাম ওর বুকের ভেতর কোনো ধুকপুকানি নেই, আছে শুধু এক হাহাকার। বাইরে বাজ পড়ার প্রচণ্ড শব্দ হলো। ঘরের লাইটটা দপ করে নিভে গেল। এখন শুধু জানলার বাইরে থেকে আসা বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে ঘরটাকে আলোকিত করছে। সেই আলোয় আমি দেখলাম সুজনের মুখটা পাল্টাচ্ছে। ওর চামড়াগুলো যেন কুঁচকে যাচ্ছে, চোখের মণি দুটো উল্টে গেছে। ও ফিসফিস করে বলল, তুমি আমার সুনয়না, শুধু আমার। ও আমাকে জোর করে চুমু খেতে এলো। আমি জানি আর এক মুহূর্ত দেরি করলেই সব শেষ। তান্ত্রিক বাবার কথাগুলো আমার কানে বাজছে। আমাকে বাঁচতে হবে, আমাকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি পেতে হবে। আমি সর্বশক্তি দিয়ে সুজনকে ধাক্কা দিলাম। ও আশা করেনি, তাই ছিটকে খাটের ওপর পড়ল। আমি অন্ধকারে চেঁচিয়ে উঠলাম, সুজন, তুমি আমার কাছে আসতে পারবে না, কারণ তুমি বেঁচে নেই, তুমি মরে গেছো সুজন, তুমি মৃত। আমার কথাটা শেষ হওয়ার সাথে সাথে ঘরটা মুহূর্তের জন্য একদম নিস্তব্ধ হয়ে গেল। বৃষ্টিও যেন থেমে গেল। সুজন খাটের ওপর বসে রইল। বিদ্যুতের আলোয় দেখলাম ও মাথা নিচু করে আছে। ধীরে ধীরে ও মুখটা তুলল। ওর গলার স্বর পাল্টে গেছে। সেটা সুজনের গলা নয়, যেন পাতাল থেকে আসা কোনো দানবীয় আওয়াজ। আমি মৃত। ও নিজের হাতগুলোর দিকে তাকালো। আমি দেখলাম চোখের সামনে ওর হাতের চামড়া খসে পড়ছে। ওর সুন্দর মুখটা গলে যাচ্ছে মোমের মতো, বেরিয়ে আসছে কঙ্কালসার চেহারা। ও উঠে বাড়ালো, তুমি মিথ্যে বলছো সুনয়না, আমি বেঁচে আছি, এই তো আমি। ও নিজের বুকে চাপড়তে লাগল, কিন্তু সেখানে কোনো শব্দ হলো না, শুধু হাড়ের খটখট আওয়াজ। সত্যিটা জানার পর ওর আত্মার স্থির থাকতে পারছে না। ওর শরীরটা পচতে শুরু করেছে দ্রুত গতিতে। ও আমার দিকে এগিয়ে এলো, এবার ভালোবাসতে নয়, ধ্বংস করতে। তুমি আমাকে সত্যিটা কেন বললে? আমি তো তোমাকে নিয়েই থাকতে চেয়েছিলাম। এখন আমাকে চলে যেতে হবে, কিন্তু তোমাকে রেখে যাব না। আমি দৌড়ে দরজার দিকে গেলাম। দরজা বন্ধ, খুলছে না। সুজন, না, ওই কঙ্কালসার প্রেতাত্মাটা আমার ঠিক পেছনে। আমি ওর পচা নিঃশ্বাস আমার ঘাড়ে অনুভব করছি। সুনয়না, আমার সাথে চলো। আমি প্রাণপণে চিৎকার করলাম, বাঁচাও, কে আছো, বাঁচাও। ঠিক তখনই জানলার কাচ ভেঙে প্রচণ্ড বেগে বাতাস ঢুকল ঘরে। ঘরের ছবি, ফুলদানি সব আছড়ে পড়তে লাগল। সুজন আমার চুনের মুঠি ধরল। আমি মেঝের কার্পেট আঁকড়ে ধরলাম। আমার চোখের সামনে সুজনের শরীরটা ধুলোর মতো উড়াতে শুরু করল। ওর আত্মাটা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু ওর হাতটা এখনো আমার হাত ধরে আছে, শক্ত, পাথরের মতো শক্ত। ও আমাকে টানছে অন্ধকারের দিকে, এক অনন্ত শূন্যতার দিকে। আমি জ্ঞান হারানোর আগে শেষবার শুনতে পেয়েছিলাম ওর আর্তনাদ, সুনয়না, আমরা আবার আসব, আবার আসব।
পরদিন সকালে যখন পুলিশ দরজা ভেঙে ঘরে ঢুকল, তারা দেখল আমি ঘরের এক কোণে জ্ঞান হারিয়ে পড়ে আছি আর আমার পাশে পড়ে আছে সুজনের পচা গলা লাশ। ডাক্তাররা বলেছিল এই লাশটা অন্তত তিন মাস আগের পুরনো। আমি বেঁচে গেছি, কিন্তু আমি কি সত্যিই বেঁচে আছি? এখনও প্রতি রাতে যখন বৃষ্টি নামে, আমি জানলায় একটা ছায়া দেখতে পাই আর শুনতে পাই সেই ফিসফিসানি, সুনয়না, আমি আসছি, তৈরি থেকো। আপনারা যারা এই গল্প শুনছেন, আজ রাতে যদি আপনাদের সঙ্গী আপনাদের দিকে পাশ ফোরে শোয়ে আর তার শরীরটা যদি স্বাভাবিকের চেয়ে একটু বেশি ঠান্ডা লাগে, তাহলে সাবধান, হয়তো আপনার পাশেও শুয়ে আছে কোনো সুজন, যে জানে না সে আর এই পৃথিবীর নয়।